চ্যানেল 24 একটা হট নিউজ করেছে, সেটা হলো জাতিসংঘে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দেওয়া হয় তাহলে জাতিসংঘের পক্ষ থেকে এই ইলেকশনকে ক্যান্সেল ঘোষণা করা হবে, বাতিল ঘোষণা করা হবে। তো এই নিউজ দেখার পর এবং শোনার পর স্বাভাবিকভাবে আমার যেমন গায়ে লোম দাঁড়ায় গেছে, ভাই আপনাদেরও তো গায়ে লোম দাঁড়ায় যাওয়ার কথা নাকি রে ভাই? তো কঠিন নিউজ, কঠিন নিউজ। এখন বাংলাদেশ তো দুনিয়ার একমাত্র দেশ না, দুনিয়ার আরও বহু দেশ আছে এবং সবার সাথে মিলে ঝিলে এই গ্লোবাল ভিলেজে বাংলাদেশকে থাকতে হয়, এই গ্লোবাল ওয়ার্ল্ডে বাংলাদেশকে থাকতে হয়। তো এখন এই গ্লোবাল ওয়ার্ল্ডের এই সংস্থা মানে সমিতি আর কি, সেটা তো জাতিসংঘ, যেখানে প্রায় 150-170টা দেশে যারা মেম্বার। তো এখন জাতিসংঘের মাধ্যমেই তো বিভিন্ন দেশের বিভিন্ন ইন্টারনাল এক্সটার্নাল অ্যাফেয়ার্স যেগুলো রয়েছে, বিভিন্ন কনফ্লিক্ট আছে, সেগুলো সুরাহা করা হয়, মানুষ বসে সেখানে মিটিং টিটিং করে, বিচার আচার করে, যেটা বাংলাদেশে আমরা করেন না, গ্রামে বিচার আচার বসান না, সালিশি বসান না, তো সেইখানে সেই বিচার আচার সালিশিগুলোই জাতিসংঘ হয়, এরাই এগুলোই করে থাকে। তো এখন জাতিসংঘের পক্ষ থেকে যেহেতু এটা বলা হয়েছে শেখ হাসিনা পদত্যাগপত্র যদি সেখানে জমা না দেওয়া হয় তাহলে আপকামিং ইলেকশন ক্যান্সেল করা হতে পারে। তো নিঃসন্দেহে এটা তো ভয়ঙ্কর একটা নিউজ, নিঃসন্দেহে এটা একটা ভয়ঙ্কর নিউজ। তো এখন আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনারা জানেন এই অগাস্ট 2024 সালে যখন শেখ হাসিনা তার ক্ষমতা ছেড়ে চলে যান, ভারতে গিয়ে আশ্রয় নেন, তখন কিন্তু একবার শুনলাম যে শেখ হাসিনা তার পদত্যাগপত্র বাংলাদেশের বর্তমান যে রাষ্ট্রপতি চুন্নু সাহেব তার কাছে দিয়ে গিয়েছেন। পরে আবার চুন্নু সাহেব স্বীকার করলো যে না, তার হাতে সে তার পদত্যাগপত্র পায়নি। তবে এই ঘটনাটা নিয়ে তারপর আর বাড়াবাড়ি হয়নি, কে বা কারা নানানভাবে কৌশলে এটাকে কিন্তু ধামাচাপা দিয়ে গেছে। আজও কিন্তু আমরা আসলে জানি না, আমাদের সামনে দেখানো হয়নি কোনো পত্রপত্রিকায় শেখ হাসিনা স্বাক্ষর করা সেই পদত্যাগপত্র আমরা কিন্তু কেউ দেখিনি। কিন্তু শেখ হাসিনাকে কিন্তু বাংলাদেশে থাকা, সরি ভারতে থাকা অবস্থায় বেশ কয়েকটি অডিও বার্তায় তাকে বলতে শোনা গেছে, সে কিন্তু দাবি করেছে বর্তমানে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কিন্তু উনি, যেহেতু উনি পদত্যাগ করেনি এবং একমাত্র ইলেক্টেড প্রাইম মিনিস্টার শেখ হাসিনায়। এখন নানান বিপদ আপদে পড়ে এখন হয়তো উনি ভারতে আশ্রয় নিয়েছেন। তো এই হলো কাহিনী। তো ভাই এটা তো একটা সিরিয়াস একটা ব্যাপার। তো মনে করেন বাংলাদেশে এক উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বলি, এক বাংলাদেশে যদি আপনার বোনের বিয়া হয়, মনেন আপনার বোনের বিয়া হয়েছে, তা আপনার বোনের একজন জামাইও আছে, এখন কোনো কারণে আপনার বোন জামাই নিরুদ্দেশ নাকি, কোনো কারণে আপনার বোন জামাই নিরুদ্দেশ, 1 বছর 2 বছর ধরে বাড়িতে আসে না। এই সেম বাংলাদেশের ঘটনা ধরে না কেন, শেখ হাসিনার ঘটনাই ধরে, শেখ হাসিনা তো 1.5 বছর ধরে ধরেন বাংলাদেশে নাই, তো ধরে নেন আপনার বোন জামাই 1.5 বছর ধরে আপনার বোনের কোনো খোঁজ খবর নেয় না বা কোনো কারণে নিরাপত্তার কারণে পালায় রয়েছে, তাহলে কি ভাই আপনার বোন কি ডিভোর্সি হয়ে গেছে, বিধবা হয়ে গেছে? উত্তর হলো না, আপনার বোন বিধবাও না, ডিভোর্সিও না, ঠিক আছে, আর তার জামাই মারাও যায়নি। কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী তার বর্তমান স্বামী থাকা অবস্থায় কিন্তু সে আরেকবার বিয়া হইতে পারে না, পারে কি? উত্তর হলো না। ঠিক এক্স্যাক্টলি বাংলাদেশের ক্ষেত্রে ঘটেছে, যেটা আমার মানে অ্যানালাইসিস, বুঝছেন, আমি যতটুকু বুঝি আমার দৃষ্টিকোণ থেকে এটি মনে হচ্ছে। তো যদি শেখ হাসিনা তার পদত্যাগপত্র সত্যি সত্যি বাংলাদেশে কারো কাছে না দিয়ে থাকে, আর কার কাছে দেবে? দেওয়ার কথা তো একমাত্র ওই চুন্নু সাহেবের কাছে। তো চুন্নু সাহেবের কাছে যদি না দিয়ে থাকে তাহলে তো সে পদত্যাগ করেনি, তার মানে সে এখনও বর্তমানে বৈধ প্রধানমন্ত্রী। আর জাতিসংঘে এই কথা বলছে কিনা তা আমি জানি না, এর সত্য মিথ্যা যারা নিউজ করছে তারা বলতে পারবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখা, এখন জাতিসংঘ যদি সেটা ডিমান্ড করে যে এই ভদ্রমহিলার পদত্যাগপত্র, অর্থাৎ বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পদত্যাগপত্র জাতিসংঘে জমা না দেওয়া পর্যন্ত এই ইলেকশন হবে না, তো সেটার ভাই তো আমি ভ্যালিডিটি ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা যথেষ্ট ভ্যালিড আছে। তো এই যে দেখেন আপনারা ছবিটা দেখেন, এখানে তো দেখতে পাচ্ছেন শেখ হাসিনার হাস্যোজ্জ্বল ছবি, মাঝখানে যে ভদ্রমহিলা আছে তাকে আমি চিনি না, আর অ্যান্তোনিও গুতারেস না কি যেন নাম, উনি জাতিসংঘের জেনারেল সেক্রেটারি, দেখতে পাচ্ছেন জাতিসংঘের জেনারেল সেক্রেটারি অ্যান্তোনিও গুতারেস। আর একটা হলো আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন জাতিসংঘের যে লোগো, বুঝেই যাচ্ছে এটা জাতিসংঘের কার্যালয়ে ছবিটা তোলা। তো এখানে আমি গিয়ে 2019 সালে আমি কিন্তু জাতিসংঘের এটার ভিতরে গেছিলাম, বিভিন্ন বিল্ডিংয়ে ঘোরাঘুরি করছি, অনেক ছবি টবি তুলছি। তো ওই আমলে তো ফেসবুক ইউটিউব তেমন ছিল না, তো যার ফলে ভিডিও টিডিও করা হয়নি। তো যাই হোক, ইন ফিউচারে গেলে আমি দেখা না, উনি যেখানে দাঁড়ায় ছবি তুলছে না, যে ওই করিডোরগুলো যে বিল্ডিং ভিতর দিয়ে বিল্ডিংটা তো আপনারা দেখছেনই বাইরে থেকে, তো এই করিডোর ভিতরে তো বহুত হাঁটাহাঁটি করছি আমি। তো এখন এই হলো ভাই কাহিনী। আমি জানি না এই সত্য মিথ্যা কি, দেখা তো যাচ্ছে চ্যানেল 24-এর নিউজ, এখন তারা যদি সত্যি সত্যি নিউজ করে থাকে তো এটা তো একটা খাতারনাক নিউজ। আর এই নিউজের ভিতরে যথেষ্ট ভ্যালিডিটিও আমি পাই, যথেষ্ট কারণ পাই, কারণ বাংলাদেশে একজন বর্তমান প্রধানমন্ত্রী থাকা অবস্থায় সবাই যদি আমরা নির্বাচন নির্বাচন খেলা খেলি তাহলে ভাই কেমনে? তো এক সময় যদি হঠাৎ করে যে মানুষ মরে গেছে আপনারা মরা ঘোষণা করছেন, এক সময় যদি বাংলাদেশে এসে বলে যে আমি মরি নেই, মে আভি ভি জিন্দা হ্যায়, এখন শেখ হাসিনা যদি বলে যারা আপনারা মেরে ফেলাইছেন সে তার ইলেকশন করছে না, তার দলকে আপনারা মেরে ফেলাইছেন, তার মানে সে মরে গেছে, সে পদত্যাগপত্র করছে, পদত্যাগ করছে, মরে গেছে। তো এখন যদি হঠাৎ বাংলাদেশে আইসা যদি খারাপ মেয়ে আভি ভি জিন্দা হ্যায়, তো ভাই কাহিনী তো উল্টা হয়ে যাব। এবং তো সে তো প্রমাণ দিব যে দেখো আমি তো পদত্যাগপত্র দেইনি, তো বাংলাদেশের কনস্টিটিউশন অনুযায়ী একমাত্র বৈধ প্রধানমন্ত্রী আমি, যদি বাংলাদেশে কোনো নির্বাচন হতে হয় তাহলে আমার হাত দিয়েই হতে হবে, এটাই কনস্টিটিউশন এবং কথার ভিতরে যথেষ্ট ভ্যালিডিটি আছে। তো যাই হোক ভাই, সত্য মিথ্যা আমি জানি না, আপনারা দেখেন ওই যে চ্যানেল 24 নিউজে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।